আমরা জানি যে আমাদের মানুষের যে ব্রেন, এটা কিন্তু একটা ম্যাচিউর অবস্থা নিয়ে সে জন্মগ্রহণ করে না। সময়ের সাথে সাথেই কিন্তু তার ম্যাচুরিটি আসতে থাকে। তো যেমন তার শারীরিক ম্যাচুরিটি প্রয়োজন, সেরকম তার ব্রেইনের ম্যাচুরিটি আসতেও একটা সময় লাগে। কিছু গবেষণা বলছে এটা প্রায় ২১-২২ বছরের মতো। আবার কিছু গবেষণা বলছে এই ব্রেনের যে ম্যাচুরিটি, এটা একটা সারা জীবনব্যাপী প্রক্রিয়া। তো একটা মেয়ে যখন খুব কিশোরে যে ১৪-১৫ বছরে এই ধরনের একটা সম্পর্ক যাচ্ছে, তখন সে একটা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করছে যে এই সম্পর্ক নিয়ে সে ভবিষ্যৎ পরিকল্পনা করছে, তার সাথে জীবন গড়ার প্ল্যান করছে। কিন্তু সে এই সময়টাই কিন্তু তার সেই ম্যাচুরিটিটা আসেনি যে সে একটা সফল ডিসিশন নিতে পারবে। পাশাপাশি এই যে তার যে সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা এখনো পর্যাপ্ত হওয়ার আগেই সে সিদ্ধান্ত নিচ্ছে, ফলশ্রুতিতে সে কিন্তু একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে। একই রকমভাবে তার কিন্তু অন্য অন্য যে সামাজিক দক্ষতা, যেমন না বলার দক্ষতা, নিজেকে প্রকাশ করার দক্ষতা, বিপজ্জনক মুহূর্তে নিজেকে প্রতিরোধ করার দক্ষতা, এই ধরনের দক্ষতাও কিন্তু পর্যাপ্তভাবে তৈরি হয় না। ফলশ্রুতিতে কিন্তু সে নানাবিধ রকম সামাজিক অবিচার, অনাচার, এই ধরনের বিষয়ের শিকার হয়। তো এবং এর থেকে তার একটা খুব খারাপ জীবন বা কষ্টকর জীবনের মধ্যে সে চলে যায়। এবং পাশাপাশি এই সময় অনেক আবেগীয় পরিবর্তন ঘটতে থাকে তার মনের মধ্যে। সে যৌক্তিক মন দিয়ে বিবেচনা না করে বরং ইমোশনাল মাইন্ড বা আবেগীয় মন দিয়েই যেহেতু সব কিছু বিবেচনা করতে শুরু করে, ফলশ্রুতিতে এই বিবেচনাগুলোর মধ্যে ভুল ভ্রান্তির সম্ভাবনাই অনেক বেড়ে যায়। এবং এই সময় আসলে খুব একটা জটিল ফেজ লাইফের। সে না পূর্ণাঙ্গ একজন মানুষ, না সে একজন শিশু। সে অনেক সময় তার বাবা মাকেও সব কিছু বলতে পারে না। আবার যখন অন্য অন্য বন্ধুবান্ধবকে দেখে যে না, তারাও এ ধরনের একটা সম্পর্কে যাচ্ছে, রিলেশনে যাচ্ছে, সেগুলো দেখে তার মধ্যে একটা আগ্রহ জন্মায় এই ধরনের সম্পর্কে যাওয়ার। কিন্তু আমরা যে সাইকোলজিক্যাল কেসগুলো পাই, সেখানে দেখা যায় যে যারা এই ধরনের সম্পর্কে জড়িয়েছে তারা পরবর্তীতে নানাবিধ ধরনের অসুবিধার মধ্যে পড়ে এবং বেশিরভাগ সময় তারা এটাই প্রতীয়মান হয় যে না, আমার ওই সিদ্ধান্তটা ভুল ছিল। তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমার পরামর্শ যেটা থাকবে সেটা হচ্ছে একটু সময় নেওয়া, বন্ধুত্ব সম্পর্ক গড়া যেতে পারে, কিন্তু সেই সম্পর্ক এই যে প্রেম বা রিলেশনশিপ বা বিয়ে করে ফেলা, এই ধরনের সম্পর্কে এত দ্রুত না ভাবা, বরং আরও সময় নেওয়া, নিজের সিদ্ধান্তটাকে বারবার যুক্তি আলোকে যাচাই করে দেখা এবং সময়ের সাথে সাথে সেই সিদ্ধান্তে কোনো পরিবর্তন আনার প্রয়োজন হলে সে অনুযায়ী এগিয়ে একটা পর্যাপ্ত উপযুক্ত বয়স হওয়ার পরেই সঠিক মানে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তটা গ্রহণ করা।